প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। ঢাকা মেডিকেল কলেজে পড়ার সময় ফাইনাল পরীক্ষার আগে হঠাৎ আমার মনে হয়েছিল যে আমি সাংবাদিক হব, আমি আর ডাক্তারি পড়ব না। তো তখন আমার এক বন্ধু ফারুক আহমেদ, ঢাকা কলেজ ছাত্রলীগের নেতা ছিল, সে একটা পত্রিকার ডিক্লারেশন পেয়েছে, সাপ্তাহিক উত্তর দক্ষিণ। প্রথম সংখ্যা বেরিয়ে গেছে, সেকেন্ড ইস্যুর থেকে আমি জয়েন করলাম। আমি ওর কাভার স্টোরি লিখবো এবং আরো অনেক কিছু দেখব। তো আবার এখনো মনে আছে যে একবার আমরা ঠিক করলাম যে আমাদের কাভার স্টোরি হবে মধ্যরাতের মতিঝিল, জেগে থাকে পাহারাদার, পতিতা আর পত্রিকার লোক। তো এই স্টোরিটা করার আগে আমি আমার মেডিকেল কলেজের বন্ধু ডাক্তার আশিস কাজরি আর আরেকজন, আমরা তিনজন সারা রাত মতিঝিলে ছিলাম। তো মতিঝিলে এত বিচিত্র অভিজ্ঞতা হয়েছিল সেই রাতে, এবং সেখানে আমার এখনো মনে আছে যে আমি একজন নারীর সাথে দেখা হলো, she was pregnant, 8 মাসের গর্ভবতী এক নারী। তো আমাকে বললেন যে আর কয়েকটা টাকা জমা হলে আমি দেশে যাব, তখন ডেলিভারি হবে আর কি। একজন বাক প্রতিবন্ধীর সাথে দেখা হলো, সেই মেয়েও এই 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 দেহ ব্যবসায় নেমেছে। আরো অনেকের সাথে কথা হলো, একজন বলল যে পুলিশও তাকে তাদের মাঝে মধ্যে গাড়িতে উঠিয়ে ভোগ করে। আবার কিছু সিকিউরিটি গার্ডকেও দেখলাম, তারাও মোটামুটি রাতের বেলায় ডিউটি পালনের ফাঁকে ফাঁকে এদের সাথে সময় কাটায়। তো এই স্টোরিটা তারপরে এটি ছাপা হয়েছিল পত্রিকার কাভার স্টোরি হিসেবে এবং ব্যাপক আলোচিত হয়েছিল। তো আজ এত বছর পরে সেই রাতের কথা মনে পড়ছে। এই ঢাকা থেকে আমাকে অনেকে ফোন করেন, ছোট ভাই, বন্ধু, অনেকের সাথে কথা হয়। তো অনেকেই বললেন যে ঢাকা শহরে এখন ভাসমান যৌনকর্মীর সংখ্যা নাকি অনেক বেড়ে গেছে। তো আমি ব্যাপারটা শোনার পরে আমার কয়েকজন পরিচিতকে বললাম একটু খোঁজ খবর নিতে, এবং ঢাকা শহরে রাতের বেলায় অনেক স্পটে, স্পেশালি বিজয় সরণি, নিউ মার্কেটের সামনে, সোহরাওয়ার্দী উদ্যান, কারওয়ান বাজার, মহাখালী, মানে অনেকগুলো স্পটে এখন যত রাত গভীর হয় ততই প্রচুর ভাসমান পতিতার দেখা মেলে।
ভাসমান পতিতা ঢাকা শহরে আগেও ছিল, কিন্তু এই সংখ্যাটা হঠাৎ করে বেড়ে গিয়েছে। এবং যে খবরটি আমি ঢাকা থেকে পেয়েছি যে এই যে যারা এই দেহ ব্যবসায় এই মুহূর্তে নেমেছে তাদের অধিকাংশই এই লাইনে নতুন, তারা অধিকাংশই কর্মজীবী নারী ছিলেন। তারা একটা বড় অংশ গার্মেন্টসে কাজ করতেন বা অন্যান্য ফ্যাক্টরিতে কাজ করতেন। এখন তাদের কাজ নেই, এদিকে সংসার চালাতে হয়, তো বাধ্য হয়ে তারা এই দেহ ব্যবসায় নেমেছে। বিষয়টা খুবই বেদনার, কারণ আপনারা জানেন যে সরকারি হিসেবেই গত বছরের 24শে ডিসেম্বরের হিসেব 155টা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। বেসরকারি হিসেবে এই বন্ধের সংখ্যা প্রায় 400-র কাছাকাছি। 1,55,000 শ্রমিক চাকরি হারিয়েছে সরকারি হিসেব অনুযায়ী, বেসরকারি হিসেবে এটি আরো বেশি। এবং গার্মেন্টস সেক্টরের বাইরেও যেমন গাজী ফ্যাক্টরি, একটা গাজী টায়ার ফ্যাক্টরি পুড়িয়ে সেখানে একদম ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে, সেখানে হাজার হাজার লোক কাজ করতো। তো এরকম করে 3-4 লাখ লোক বেকার হয়ে গেছে এবং এই মানুষগুলো ছিল তাদের পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি। সুতরাং তারা বেকার হওয়ার সাথে সাথে কিন্তু তাদের জীবনের প্রয়োজন থেমে থাকেনি, তাদের নারীদের একটা অংশ এই দেহ ব্যবসায় নেমেছে। অথচ Bangladesh এ এখন আমরা একজন খ্যাতনামা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ আমাদের প্রধান উপদেষ্টা, তিনি সারা পৃথিবীতে 3-0 প্রমোট করেন। 3-0, zero poverty, zero unemployment and zero net carbon emission. তার মানে তিনি তার সোশ্যাল বিজনেসের মাধ্যমে পৃথিবীতে দারিদ্র্যকে শূন্যর কোঠায় নিয়ে আসবেন, বেকারত্বকে শূন্যের কোঠায় নিয়ে আসবেন। অথচ 5.5 মাসের বেশি ক্ষমতা নিলেন এবং বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতায় এসে তিনি Bangladesh এ জিরো প্রভার্টি তো দূরের কথা, তিনি দারিদ্র্যকে অনেক বেশি বাড়িয়ে ফেলেছেন, বেকারত্ব অনেক বেশি বেড়ে গেছে এবং গার্মেন্টসে অ্যাটলিস্ট 4% এক্সপোর্ট কমেছে। এবং আমাদের Bangladesh এ যখন এক্সপোর্ট কমেছে তখন গার্মেন্টস এক্সপোর্ট বেড়েছে ভারতে, গার্মেন্টস এক্সপোর্ট বেড়েছে পাকিস্তানে, ভিয়েতনামে, কম্বোডিয়ায়। সো বায়াররা আমাদের দেশের এই অস্থিতিশীল পরিবেশ দেখে তারা তাদের ওয়ার্ক অর্ডারগুলো সরিয়ে অন্য দেশে চলে যাচ্ছে। অথচ তিনি সারা পৃথিবীতে এই 000 করেন আর Bangladesh কে একটা সাজানো গোছানো দেশকে ধ্বংসের প্রান্তে নিয়ে গেছেন। তিনি মানে ডক্টর ইউনূস সম্প্রতি সুইজারল্যান্ডের ডাভোসে গেলেন, ওখানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে তিনি গিয়েছিলেন। এই ফোরামে পৃথিবীর অনেক দেশের প্রতিনিধিরা আসে, বেসরকারি ইনভেস্টররা আসেন, বিনিয়োগকারীরা আসেন এবং এটা একটা চমৎকার মঞ্চ যেখানে আপনি অনেকের সাথে মিট করতে পারেন, দেশে বিনিয়োগ আনার এটা একটা ভালো প্ল্যাটফর্ম। এবং এখানে ভারতের একজন কেন্দ্রীয় মন্ত্রী গিয়েছিলেন এবং ভারতে একটা বিশাল অঙ্কের বিনিয়োগ নিশ্চিত করেছে। আর আমাদের ডক্টর ইউনূস 47টা মিটিং করেছেন। 47টা মিটিং শেষ করে তিনি 47 টাকাও Bangladesh এ আনার কোনো প্রতিশ্রুতি পাননি। অথচ তিনি সেখানে প্রেসের সামনে চরম মিথ্যা কথা বলেছেন। তিনি বলেছেন যে এই যে Bangladesh যে একটা রাইজিং ইকোনমি ছিল, একটা মিডল ইনকাম কান্ট্রির দিকে যাচ্ছিল, এই সব স্ট্যাটিস্টিক্সকে তিনি চ্যালেঞ্জ করেছেন এবং বলেছেন এগুলো ভুয়া, ফেক স্ট্যাটিস্টিক্স। এবং তিনি বিশ্বকে ব্লেম করেছেন যে তারা কেন এই স্ট্যাটিস্টিক্স গুলো মিথ্যা ছিল সেটা ধরতে পারেনি। কিন্তু ডক্টর ইউনূস জানেন, তিনি নিজেই মিথ্যা কথা বলেছেন, তিনি জানেন না এটা আমি বিশ্বাস করি না। কারণ আমরা যখন একটা হেলথের স্ট্যাটিস্টিক্স দিই, বিশ্ব স্বাস্থ্য সংস্থা যখন Bangladesh সম্পর্কে একটা হেলথের স্ট্যাটিস্টিক্স দেয়, বা ওয়ার্ল্ড ব্যাংক যখন একটা স্ট্যাটিস্টিক্স দেয়, বা আইএমএফ যখন একটা স্ট্যাটিস্টিক্স দেয়, তখন কিন্তু তারা নিজস্ব উপায়ে ডেটা কালেক্ট করে, তারা নিজস্ব উপায়ে স্ট্যাটিস্টিক্স জেনারেট করে, তারা কিন্তু Bangladesh সরকারের সাপ্লাইড ডেটার উপরে ডিপেন্ড করে না। সুতরাং এই যে Bangladesh 2008 সালে তার বাজেট ছিল 99,000 কোটি টাকা, আর 2024 সালের জুলাই তার বাজেট হয়েছে 7,60,000 কোটি টাকার মতো। তো এই যে 99,000 থেকে যে 7,60,000 কোটি টাকার বাজেটটা হলো, এটা এমনি এমনি হয়েছে? আর সারা পৃথিবী বলদ, শুধু একমাত্র ইউনূস সাহেবই ইকোনমিক্স বোঝেন। তো আমি যে শহরটায় থাকি, এটা একটা মফস্বলের শহরে, আমি এই শহর থেকে চলে যাব দুদিন পরে। তো এই শহরে একটা খুব প্রাচীন ক্লাব আছে, একটা প্রাইভেট ক্লাব আছে, এটা 1880 সালে স্থাপিত। এবং এই ক্লাবটা খুবই বনে দিয়ে, এই শহরের অনেকে জানেই না এই ক্লাবটা আছে। তো এই ক্লাবে আমি মাঝে মধ্যে যাই, এইখানে সব এই শহরের এলিটরা আসে। তো ওইখানে যে আমি আমার বন্ধুদের সাথে যাই, আমি এই ক্লাবের সদস্য না। তো ওইখানে আমার দুই তিনজনের সাথে কথা হয়, যারা দেখলাম যে ওয়ার্ল্ড ইকোনমিক্স ইনক্লুডিং Bangladesh এ যে পলিটিক্যাল চেঞ্জ হচ্ছে, ইকোনমিক অবস্থা, সব তাদের নখদর্পণে। তো এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ডক্টর ইউনূসের এই ইন্টারভিউটা তারা পড়েছে এবং আমার সাথে তারা কথা বললো এটা নিয়ে। এবং একজন খুব সুন্দর একটা মন্তব্য করছে, বলছে যে ডক্টর ইউনূস একটা বিশ্ব বাটপার।
আমার উপমাটা পছন্দ হয়েছে, মানে he is a liar, এবং উনি ওই ধরাকে সরা জ্ঞান করে এখন আর কি, এবং মনে করে উনি যা বলে ওইটাই সারা পৃথিবী বিশ্বাস করে। ওনার ধারণা নাই যে সারা পৃথিবী উনি বললেই বিশ্বাস করে না। পৃথিবীর স্পেশালি এইসব ডেভেলপ কান্ট্রিজের একটা নিজস্ব ফিল্ট্রেশন মেকানিজম আছে, তারা তাদের মতো করেই ইনফরমেশন গুলো পায়, তাদের মতো করে ইনফরমেশন গুলো বিশ্বাস করে। কিন্তু ডক্টর ইউনূস নির্লজ্জের মতো হয়ে গেছে। দেশে কি ভয়াবহ অবস্থা দেখেন, ইকোনমি আমাদের শ্রমিক অসন্তোষ বাড়তেছে, কারণ চাকরি নাই, প্রোডাকশন নাই, ডলারের এত হাই প্রাইস, এখন ব্যাংকে এলসি খুলতে গেলে পাওয়া যায় না। তারপরে র ম্যাটেরিয়াল যে ইম্পোর্ট করবেন সেটার কস্ট বেড়ে গেছে, বিদ্যুৎ সরবরাহটা আগের মতো আর নাই, এটা খুবই বিঘ্নিত হচ্ছে, গ্যাস সাপ্লাই বিঘ্নিত হচ্ছে। সো এরকম একটা অবস্থায় রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে doctor Yunus has completely failed, এবং তিনি যে ফেল করছেন, Bangladesh এ যে জঙ্গি এবং সন্ত্রাসবাদের একটা উত্থান ঘটতেছে, এই খবর কিন্তু পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে গেছে। অথচ ডক্টর ইউনূস এখনো ক্রমাগত মিথ্যে বলে যাচ্ছে। আর যে নারীর এম্পাওয়ারমেন্ট নিয়ে আমরা গর্ববোধ করতাম, আমার যে নারীরা সকাল হলেই দেখা যেত ঢাকা শহরের খুব পরিচিত বা টঙ্গী গাজীপুরে পরিচিত দৃশ্য ছিল যে তারা সারিবদ্ধভাবে কাজে যাচ্ছে, আবার বিকেলে তারা সারিবদ্ধভাবে কাজে ফিরছে। সেই সারিবদ্ধ তরুণীদের অনেকেই আজ বাধ্য হয়ে এই যৌন ব্যবসার মতো একটা পেশা বেছে নিয়ে তারা রাস্তায় নেমেছে। এই লজ্জা, এটি তো আমাদের সামগ্রিক লজ্জা। ডক্টর ইউনূস জগদ্দল পাথরের মতো এই Bangladesh এর বুকে চেপে বসে আছে, এবং যতদিন তাকে আমরা সরাতে না পারবো ততদিন আমাদের ভোগান্তি বাড়তেই থাকবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ রইল, একটু কষ্ট করে হলেও সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।